স্কুলে পড়াইতে যাই।
হ্যাঁ পড়ো, হ্যাঁ পড়ো, এটা
স্যার ভালো আছেন?
ভালো আছেন আপনি? ভালো আছেন? বসেন বসেন।
হ্যাঁ ভালো।
হ্যাঁ এই পড়ো এটা, হ্যাঁ কথাগুলো পড়ে আমাকে পড়া দিবা।
মিষ্টিকে পড়াইতে আসছি।
এই টুকটুকি, এই যে লেসন, ইয়েস গুড, বসো।
মিষ্টি মিষ্টি এখনই পড়তে চায় না, মোবাইল দেখতে চায়, পড়াশোনা করতে চায় না।
দেখে মিষ্টিকে নিয়ে এখানে নিয়ে আসেন তো।
ঠিক ঠিক মতন পড়ান।
মা গো, মিষ্টি যে কত বড় মেয়ে, ও কি এখনো পড়ালেখা পারে? এত ছোট মেয়ে কি পড়ালেখা করবে ও? আর একটু বড় হতো, ও কত ছোট বাবু, ও কি পড়ালেখা এখনো করতে পারবে? দেখুন ওর মতো ছোট বড় বড় বাবুরা পারবে ওর মতো?
বই আনছে।
ও কি কিছু বলতে পারে? আচ্ছা বলো তো বাবু, ও কি পড়বে?
ধরেন ধরেন
কত ছোট একটা বাচ্চা নিয়ে এসছে পড়াতে, আপনি পাগল? এই যে আপু, আপনি কি পাগল? ভাবি আপনি কি পাগলই? বাচ্চাকে আপনি পড়াবেন? বাচ্চা একটু বড় হোক নাকি?
ছোট ঠিকা পারলেই তো ভালো হয়।
আচ্ছা থাক, এটাকে এখন পড়াতে হবে, আমার বেতন তো পাবো। এখন যতটুকুই পারে অতটুকুই পড়াই। চলো আমার কোলে বসো তুমি। তুমি আজকে আগে তোমার পড়ো, তা ওকে পড়াচ্ছি আমি। ওকে আমি আগে কিছু গল্পের বই খাতা আনছেন?
এই যে বই মিষ্টি, আর মিষ্টির ব্যাগ।
এগুলো লেখছো? এ বি সি ডি লেখছে? আচ্ছা থাক, বসে আপনি বাচ্চাকে রাখেন পরে। বলো এ, এই যে বলো এ, কি বেয়াদব তুমি এটা। বলো এ। আপনি পড়তে পারে না, মুখ নাই, বোবা বলে না।
মুখ নাই, মুখ নাই।
বলো A B C D E. তা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু আই হ্যাঁ, কি বিচার আপনার মুখে দিছে, ধরেন ধরেন।
আর মিষ্টি তুই কি করলি? সব মাংস মান শেষ করে দিলি।
আই হ্যাঁ, আমার সব ভিজে যান, যান আপনার বাচ্চা নিয়ে যান, চলে যান। এই তোমার আজকে ছুটি, সবার ছুটি। আজকে কি একটা অবস্থা করছে এই মেয়েটা এসে আমার পুরো দিনটাই নষ্ট করে দিচ্ছে। এই তোর ভাইকে কালকে নিয়ে আসবি।
সুসু দিচ্ছিস, কি হইছে?
তো আপনার কুলে বাথরুম দেখ, আপনার কুলে বাচ্চা রাখেন, আপনি পড়াতে পারেন না, আমাকে আমার কাছে নিয়ে আসেন কেন? আমি কিন্তু শিক্ষক, আমার একটা মান সম্মান আছে।
মা বাবা নাই,
হ্যাঁ, তা এমন শিক্ষক হলে মানুষ অসম্মান করবে আমাকে।
অন্য টিচারের কাছে নিয়ে যাবো।
যান নিয়ে যান, ওই টিচার আপনার মেয়েকে ধাক্কা দিয়ে বের করে দিবে। এই স্টুডেন্টের মায়েরা মায়েরা টেরা মেয়ে করে বড় করছে, আপনি কি এর শিক্ষক গিয়ে গার্জেন আসছেন? যান বাগের বাচ্চা নিয়ে যান, যান। বিরক্তকর, কোথা থেকে আসে এসব? হ্যাঁ হ্যাঁ বাবু বলো, তোমার কি তোমার পেট ব্যথা করতেছে? বাথরুমে যাবা? থাক থাক যাও। এই রুম্পা, ওই বাথরুমে নিয়ে যাস, বসো ওখানে বসো।
পারবো না।
এই যা তুই যা, তোর তো তোর তো মানুষ দরকার নেই, যা বাগ। হুস, ফকিনি টকিনি আসছে কোথা থেকে বাচ্চা পড়াতে।
কি তোমার তোমার আমি ভালো ইয়ারে তার কাছে পড়াবো, ঠিক আছে? আমি ডাক্তার বানাবো।
আমার তো ব্যবহারটা করা ঠিক হয়নি, কারণ বাচ্চারা অনেক ছোট, শিশু তো করতে পারে, শিক্ষক তো মা বাবার পরে তো শিক্ষক। থাক, তাদেরকে ফোন দিয়ে না বাড়ানো।
হ্যালো ভাবি।
আমি আজকে স্কুলে আসবো না।
না ভাবি আপনি রাগ করেন না, আপনি ভুল হয়েছে আমার, আপনি নিয়ে আসেন আপনার বাচ্চাকে। ভাবি না ভাবি আপনি এমন করেন না, ভাবি নিয়ে আসেন আপনার বাচ্চাকে, আমি অনেক আদর করে পড়াবো।
না, এদিকে আসবো না। না।
না ভাবি আপনি রাগ করছেন কেন, ভাবি নিয়ে আসেন না। হ্যাঁ তো কি ভাব তো মহিলাটার, তাদের বাড়িতে যাবো আজকে আমি, সে ভাত আমি ছুটিয়ে দেবো। আমাকে চিনে, আমি কে? আমাকে চিনে না। মানে চল ভাবি, কি ভাবি আপনি রাগ করে আছেন কেন? আমার জানেন আপনি সঙ্গে এমন করতেছেন, আমার কাছে যত স্টুডেন্ট আছে সবার বড় ভাই বোন আমার কাছে পড়তো, তারা আজকে ডাক্তার ইঞ্জিনিয়ার বড় বড় প্রতিষ্ঠায় আছে, সরকারের জানেন ছোট ভাইয়ের সাথে ওর বন্ধুত্ব, জানেন কিভাবে আমার কাছে পড়ে। আর আপনি এখন রাগ করে আছেন। উঠেন উঠেন ভাবি, উঠেন ভাবি, উঠেন উঠেন উঠেন, আপনি রাগ করেন, আপনার বাচ্চাকে দেন, আমাকে দেন, বাচ্চাকে না দেন, আমি বাচ্চা নিয়ে যাই, দেন ব্যাগটা দেন, আসেন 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 ভাবি, রাগ করেন না ভাবি, আসেন। আপনি তো রাগ করেন কেন?
তো
হ্যাঁ ভাবি আপনার বাচ্চাকে পড়াবো আমি। মামার বাড়ি এই জসিমউদ্দিন। আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঝড়ের দিনে আম, ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা আমের মধুর রসে রঙিন হলো মুখ। দেখছো, তোমাকে আরেকটা কবিতা শোনাই এবার। উম এবার কোন কবিতাটা শোনাই বলো? ওই যে আম পাতা, এই আম পাতাটা, এটা অনেক ফেমাস একটা গল্প, মানে কবিতা আর কি। তো বলো আম পাতা, তো আম পাতা জোড়া জোড়া মারবো চাবো চড়বে ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে চাপক চাপক মেরেছে। তাঁতির বাড়ি।
বলবেন বকবেন,
হ্যাঁ বল খোকন খোকন, বল খোকন খোকনটা পড়ি। খোকন খোকন ডাক পারি, খোকন খোকন ডাক পারি, হাই রে খোকন, না খোকন খোকন ডাক পারি, খোকন খোকন মোদের তার বাড়ি, আয় রে আয় রে খোকন ঘরে আয়, দুধ মা খাবার খাকে খায়।
বললে চকলেট দিবেন।
আপনার মেয়েটা অনেক খুশি হয়েছে আমার কাছে পড়ে। আপনার মেয়েকে আমার কাছে দিয়ে যান, আমি ওকে পালবো নি। আপনাদের পাশে পালতে অনেক কষ্ট হয় না? হ্যাঁ কি
সবে কইরা কাজ করেছিস।
তাহলে আমি ওকে রেখে দিই। আচ্ছা তোমাদের সবাই ছুটি নেন, আপনার মেয়েকে নেন, নেন, ওদের ছুটি দিতে হবে। ধরেন বাচ্চাকে, ধরেন। আহ ব্যথা পেয়েছে, সরি, আমাকে মাফ করে দেন।
ঠিক আছে।
বই খাতা নিয়ে যান। আচ্ছা আজকে ভিডিও এতটুকুই, তো আজকে আর ওদিকে আর পড়াবো না আমি, তো রেখে দিচ্ছি।
আমার
টাটা, আবার আসবেন।
কি হচ্ছে?